Hello viewers, আমি রাহুল, SK Tips চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি অনেক দিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকের টপিক কি। আজকের টপিক ডাক্টের মধ্যে থার্মোকল, আর্মাফ্লেক্স থার্মোকল কীভাবে ইনস্টল করা হয় বা লাগানো হয় সেটা নিয়ে একটু ছোট্ট সংক্ষিপ্ত আলোচনা করব। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। দেখুন, এটা একটা আর্মাফ্লেক্সের রোল। এই যে এই আর্মাফ্লেক্সটাকে আমরা মেজারমেন্ট অনুযায়ী কাট করে নিই। তো দেখুন, এখানে আমি কাট করে রেখেছি এভাবে। তারপরে এটাতে গ্লু লাগানো হয়েছে ব্রাশের মাধ্যমে। দেখুন, খুব সুন্দরভাবে গ্লু লাগানো হয়েছে। এই গ্লুটা আপনারা দেখে নিন। এই যে এই বোতলে গ্লুটা থাকে, এটা এই গ্লুর বোতল, এই গ্লুটা এখানে ইউজ করা হয়েছে। তারপর দেখুন, এভাবে এই প্রিমিয়ামের মধ্যেও কিন্তু খুব সুন্দরভাবে গ্লুটা লাগিয়ে দেওয়া হয়েছে চার সাইডে এভাবে। তারপরে এটাকে এর মধ্যে খুব সুন্দরভাবে ফিক্স করা হয়েছে। এটা লাগানোর সময় খেয়াল করতে হবে যাতে এর মধ্যে কোনো বাতাস না ধরে, এয়ার না ধরে। এয়ার ধরলে কিন্তু খুলে যাবে পরে। একটু 50 mm ডাউন করে লাগানো হয়েছে, ছোট লাগানো হয়েছে, তার কারণ যাতে গ্রিলটা যখন আমরা ফিক্স করব সহজে এর মধ্যে ঢুকে, গ্রিলের একটা হাইট থাকে, সেই গ্রিলটা যাতে খুব সুন্দরভাবে ঢুকে যায়। তো আজকের ভিডিও এটুকুই। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। Thank you.